নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো। আজকে আমি ভীষণ ভালো, কারণ কালকে গণেশ পুজো। তো কাল গণেশ চতুর্থী, তো বোনের বাড়ি যাচ্ছি পুজোর ঠাকুর আনতে। আজকে চতুর্থী লেগে যাবে চারটের আগেই, তাই জন্য ঠাকুর আনতে যাব। তাই বোনের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল মুষলধারে, তারপরে যেই রাস্তায় বেরিয়েছি আর রোদ উঠে গেছে। যাই হোক, চলো বোনের বাড়ি গিয়ে দেখাচ্ছি।
আবার রোদে উঠে গেল, এত জোরে বৃষ্টি হলো।
বোনের বাড়ি ছোট্ট একটা প্যান্ডেল করেছে ঠাকুরের জন্য, খুব সুন্দর। এই দেখো সেই প্যান্ডেলটা, দুটো মন্দির দুই পাশে সরিয়ে দিয়েছে। যে রাধাকৃষ্ণের মন্দিরটা একটু এই দিকে দিয়ে দিয়েছে, আর গুরুদেবের মন্দিরটা একটু এই দিকে দিয়েছে, আর মাঝখানে গণেশ ঠাকুরের এটা বানিয়েছে, খুব সুন্দর লাগছে। আমি যখন তুলেছি তখন লাইট জ্বেলেছিলাম না, ভুলে গেছিলাম, লাইট জ্বালালে আরও সুন্দর লাগবে। তো এখানে ঠাকুর বসবে কালকের থেকে। কালকের থেকে কি, আজকে এখনই তো আমরা আনতে যাব। তো চলো, বোন স্নান করে এসে পুজো দিচ্ছে, ওর পুজো দেওয়া হলে আমরা ঠাকুর আনতে যাব। ঠাকুর এনে তারপরে ওদের বাড়িতে দুপুরে আমরা খাওয়া দাওয়া করব। এই যে বেরিয়ে গেছি আমরা ঠাকুর আনতে। তো এবার সবাই উঠবো। এই যে পিঁড়িটা নেওয়া হয়েছে, এর ওপর ঠাকুর আসবে, আর এই লাল কাপড়টা দিয়ে মুখ ঢেকে আনতে হবে। আর গঙ্গা জল নেওয়া হয়েছে, আর একটা অম্রপল্লব নেওয়া হয়েছে, ওটা দিয়ে গঙ্গা জল ছিটিয়ে আনা হবে সেই জন্য। তো চলে এসেছি আমরা যেখানে ঠাকুর নেওয়া হয় সেখানে। তো এই যে পিঁড়িটা রাখা হয়েছে, এর ওপরে ঠাকুর বসবে। তো দেখি ভেতরে গিয়ে কোন ঠাকুর, আর কত ঠাকুর ভেতরে, চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো কত বড় বড় ঠাকুর। এই ঠাকুরগুলোকে দেখছো, আজকে এত ভরা রয়েছে, আজকে রাত্রেই সবাই নিয়ে চলে যাবে, কালকে পুরো এখানে পুরো ফাঁকা হয়ে যাবে সমস্ত গণেশ ঠাকুর। ভেতরে ছোট ছোট আরও অনেক গণেশ ঠাকুর আছে, চলো তোমাদের সাথে শেয়ার করছি। কি সুন্দর দেখতে না, প্রত্যেকটা ঠাকুর দেখতে সুন্দর। আমি একটা ছোট্ট করে রিল বানিয়ে নিলাম। এখানে একটা বড় গণেশ ঠাকুর ছিল তার সাথে। যাই হোক, এবার বোনদের ঠাকুরটা নিয়ে আসছে, তো দেখি
গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া।
ওরা কেমন। এই সেম এইরকম আমরাও একবার এনেছিলাম, এরকম কোলবালিশে হেলান দিয়ে বসেছিল, খুব সুন্দর ছিল ঠাকুরটা। এটা বাইরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য একটু বাইরে এখানে দাঁড়ালো।
बारिश आ रहा है क्या?
তো ঠাকুরটা দেখলাম, দেখে বোন বলল কানটা ফাঁকা লাগছে, কানে একটু কোনো গয়নাগাটি পরায়নি, কানটা ফাঁকা লাগছে বলে আবার নিয়ে গেছে, কানটা ভালো করে সাজিয়ে নিয়ে আসবে, ভেতরেই সাজাচ্ছে। এই যে আর একটা গণেশ ঠাকুর, দেখেছো কত বড়।
আমাদের বম্বের লালবাগের যে রাজা সেটাও বসে গেছে, আজকেই বসেছে না কাল রাত্রে বসেছে, যাই হোক কাল লালবাগের রাজা বসে গেছে মণ্ডপে। এই যে কানের গয়নাগাটি পরাচ্ছে, এই দেখো রিয়েল ধুতি পরানো, কত ঠাকুরকে রিয়েল ধুতি পরিয়েছে। তাই বোন বলছে আমাদের ঠাকুরটাতেও রিয়েল ধুতি পরিয়ে দিতে পারতে।
হ্যাঁ হ্যাঁ, মূষক
এই যে দুটো মূষক আমার দিকেই তাকিয়ে আছে মনে হচ্ছে।
দুইখানা। আমার দিকে তাকিয়ে আছো তোমরা, দারুণ লাগছে।
এটাও রিয়েল ধুতি,
লালবাগের।
হ্যাঁ, ওটা এমনি বসে তাও কি সুন্দর পরিয়েছে।
নীল রঙের,
এইটারও ধুতি পরানো খুব সুন্দর, এইটাও ধুতি পরানো, অনেক ধুতি পরানো আছে।
খুব সুন্দর লাগছে। এই দেখো অনেক ঠাকুরকে সত্যি সত্যিই ধুতি পরিয়েছে।
এটাও তো ধুতি পরানো, ওই যে হলুদ রঙের।
এই ঠাকুরটাও তাই হলুদ রঙের ধুতি, কি সুন্দর লাগছে।
হুম,
এই দেখো কত ঠাকুর ছোট ছোট ভেতরে, আমি তো ভেতর পর্যন্ত আগের বার এসেছিলামই না, এবার ওই ঠাকুরের কানের ওটা সাজাতে নিয়ে আসলো, তাই জন্য ভেতরে ঢুকলাম।
কত গণপতি, সব কালকে শেষ হয়ে যাবে, আজকে রাতেই সব নিয়ে চলে যাবে।
এই দেখো সবার নাম লেখা আছে, সব আজকে রাতের মধ্যে এসে নিয়ে যাবে। অ্যাকচুয়াল চতুর্থী লেগে যাবে চারটেই, মানে তিনটে তিনটে আটান্নই, তার আগেই নিয়ে যাওয়া উচিত সবার। আমরা ওই জন্য মানে খাবার খাওয়ার আগেই, লাঞ্চের আগেই এসছি। এই যে ঠাকুরের মুখ বেঁধে দিল, যাতে মুখ কালকে ঠাকুরমশাই এসে খুলবে।
মরিয়া, জল সেটা একটু গাড়িতে দিয়ে দে। গণপতি বাপ্পা মোরিয়া, জল ছেটা, গঙ্গা জল।
আমরা যাচ্ছি এবার বাড়িতে, গাড়িতে নিয়ে বসবে, তাই সব রেডি করছে।
মঙ্গল মূর্তি মোরিয়া।
বোন গঙ্গার জল ছিটিয়ে দিচ্ছে।
হুম, সিট পিছে করে নাও বসলে। মোরিয়া মঙ্গল মূর্তি মোরিয়া, গণপতি বাপ্পা।
এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আস্তে আস্তে গাড়ি চালাতে হচ্ছিল, ওই জন্য একটু টাইম লেগেছে, তবে বাড়ির থেকে খুব দূরে নয়, কাছেই।
আস্তে সাবধান, ধরেছো ভালো করে?
তা চলে এসেছি এবার আমরা। ওরা দুজনা ধরে ঘরে নিয়ে যাবে, কারণ আমরা পুরো মাটির, আমাদের গণেশ ঠাকুর আনা হয় তো, তো মাটিরগুলো খুব ভারী হয়।
হ্যাঁ সাবধান, হ্যাঁ দাঁড়াও, এবার ভালো করে ধরো, আমরা আটকাচ্ছি।
এখানে প্লাস্টার অফ প্যারিস আরও অনেক কিছুরই পাওয়া যায়, তো পুরো মাটির আমাদের আনা হয় বলে বেশ ভারী হয়।
হ্যাঁ আটকে দে, আটকে দে। হ্যাঁ বাবা ধর এই পাশটা একটু। ও চাবিটা কোথায় গাড়ির? বাবা গাড়িটা লক করে দিয়ে যা। মোরিয়া, হ্যাঁ আয়। মোরিয়া মোরিয়া, তুই চাবি ওখানে ভেতরে আছে, দে।
বোন আগের থেকে গিয়ে লিফট খুলে দাঁড়িয়ে আছে, কারণ তাছাড়া অনেকক্ষণ দাঁড়াতে হবে।
এটা মানুষের কাকিমা শুনতে পারবে। মাই
এই যে চলে এসেছি এবার ঘরে। আমার হাতে সব ওগুলো দিয়েছে, ওই জন্য নিয়ে আসলাম।
হুম, এটাতে দে এবার।
ঠাকুর রাখা হয়ে গেছে।
এখানে কত কিছু হয়েছে।
হ্যাঁ, তোদের বাড়ি এত লেট বড়া হচ্ছে।
বোন সকালেই ফোন করে বলল যে তোরা দুপুরে এখানেই খেয়ে নিস, তো তোদের ঘরে আর রান্না করতে হবে না, ঠাকুর এনে কত লেট হবে, এখানেই খাওয়া দাওয়া করে নিস। নিরামিষ রান্না করছি আজকের থেকে, তাই আজকে চলে এসেছি ওর বাড়িতে, এখানেই খাওয়া দাওয়া করে তারপরে যাব। তো অনেক পদ রান্না করেছিল, নিরামিষ সব কিছু, উচ্ছে ভাজা, বড়া ভাজা, অনেক কিছু ছিল, ডাল ছিল, পেঁপের তরকারি ছিল, তারপরে আরেকটা কি বটবটি ভাজা, অনেক কিছু ছিল, বাঁধাকপির ঘন্ট, সব দিয়ে ওরা খেয়ে ওঠার পরে আমরা দুই বোন গল্প করতে করতে অনেকক্ষণ ধরে খেলাম। খেজুরের চাটনি ছিল, খুব সুন্দর হয়েছিল চাটনিটা। দুই বোনে গল্প করতে করতে আরামে খেয়ে উঠলাম। খেয়ে উঠে দেখি সবাই বসে মোবাইল ঘাঁটছে। এই দেখো সবার হাতে মোবাইল, সবাই মোবাইলে ব্যস্ত। তো তারপরে আমরা বেরিয়ে গেলাম, কারণ আমরা একটু ফুল মিষ্টি কালকে আমিও ঘরে গণেশ ছোট্ট করে পাতবো, তো ওই জন্য ঠাকুরের জন্য সব কিছু কিনে বাড়ি যাব। চলো বাই বাই।